ফেসবুক পেজের প্রিয় বন্ধুরা, আমরা এখন আসছি আমাদের ফেনী এই জেলার ফুলগাজী উপজেলা, যেখানে আপনার আমরা এই যে সেই ঐতিহাসিক সেই বাড়ি, অনেকে ইতিমধ্যে জেনেছেন এই বাড়িটার ব্যাপারে, যে বাড়িটার আংশিক ভারত এবং আংশিক বাংলাদেশে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই ঘরটা, ঘরের অর্থাৎ পেছনের অংশ পড়েছে ভারত এবং সামনের অংশ পড়েছে বাংলাদেশে। এটা হলো সত্যনগর, অর্থাৎ ফুলগাজী উপজেলার সত্যনগর একটা ইউনিয়ন। সেই ইউনিয়নে এই যে এই বাড়িটা এখন আমরা যে দেখতে পাচ্ছি ওনাদের যে এই যে জানালাটা, এই জানালাটা ভারতে পড়েছে এবং এই আম গাছগুলোও ভারতে। এবং এই যে এখানে সীমানা আছে, ছোট্ট একটা সীমানা দেওয়া, এটা ভারতের জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ভারত, অর্থাৎ আমি নোম্যান্স ল্যান্ডে এই বাড়িটার অবস্থান। এবং যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরটা কিন্তু ভারতে। এইটা ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন সময়, এই যেটা বিভিন্ন সময় ইত্যাদিতেও দেখেছেন আমাদের যে সত্যনগরের এই বর্ডারের যে বাড়িটা। এবং মজার কথা হলো এই যে তাদের জানালা, এই জানালার অংশটাও পড়েছে কিন্তু ভারতে। আমি একদম জিরো পয়েন্ট, অর্থাৎ আমি ভারতের দিকে যাইনি, আমি বাংলাদেশ অংশে আছি। এবং এই পিছনের এই বাড়ির অর্ধেক, এই অর্ধেক অংশ পড়েছে বাংলাদেশে। এটা হলো আমাদের ফেনী জেলার ফুলগাজী উপজেলার সত্যনগর গ্রামে এই সেই বাড়ি, যেই বাড়ি ইতিমধ্যেই আপনারা দেখেছেন এবং অনেকে দেখার কৌতূহল বশত অনেকে দেখতে চান। আমরা সেই ফুলগাজীর সত্যনগরে আসছি। এবং এই যে দেখতে পাচ্ছেন গরুর যে গাবলা বলে এটা, এটাও কিন্তু ভারতে। আমি কোনোভাবেই ভারত অংশে যাইনি, আমি বাংলাদেশের মধ্যেই আছি। এই যে গরুর ইয়েটা ভারতে, এবং তাদের ঘরের অর্ধেক অর্থাৎ বেডরুমের যে খাট দেখা গেছে, খাটের কিছু অংশ, খাটের অর্থাৎ পায়ের অংশ ভারতের দিকে, মাথার অংশ বাংলাদেশের দিকে। এই সেই সত্যনগরের বাড়িটা। আমরা সেই ঢাকা সাভার থেকে এসেছি এবং অনেক খোঁজাখুঁজির পরে, অর্থাৎ এইটা একদম একদিকে এই সেই বাড়ি, অনেক বড় একটা বাড়ি। এখানে বিদ্যুৎ এবং সৌরবিদ্যুৎ দুইটাই আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমার এই চাচি, এই বাড়ির মালিক, অর্থাৎ পুরুষ লোক, ওনারা কেউ নেই, ওনারা এখন কেউ নেই এই মুহূর্তে, যার কারণে আমরা আসলে কারো সাক্ষাৎকারও দিতে পারছি না। আমরা এই যে এই পাশে দেখুন, আমরা আসছি সেই সত্যনগর, অর্থাৎ ফুলগাজী উপজেলার এই প্রত্যন্ত গ্রাম সত্যনগর। এলাকাটা অনেক সুন্দর।
এবং আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই বাড়ির খোঁজাখুঁজির পরেই বের করেছি যে এই দিক দিয়ে আমরা আসছি, অর্থাৎ এই ঘরটাই, যেই ঘর আমরা ঘরের যেতে পারছি না, কারণ ঘরের কেউ নেই। এই যে ঘরটারই অর্ধেক, অর্থাৎ ঘরের অর্ধেক অংশ বাংলাদেশ এবং অর্ধেক অংশ ভারতে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।